লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी सा गई, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गई। ए हलीमा तेरे गोद में आ गए, दोनों आलम के रसूल अल्लाह अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह अल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত, এখান থেকে বাবা আদম পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়ায় রুহের জগতে সমস্ত মানুষের রুহগুলো আল্লাহ তৈরি করে রেখেছেন।
সময় অনুসারে আল্লাহ পৃথিবীতে পাঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আমাদেরকে সরাসরি পৃথিবীতে পাঠাইতে পারতেন কিনা? ধরে বলেন, পারতেন কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, মাও নাই, কথা কয় না, মাও নাই, বাবাও নাই। আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, তারও মা নাই, বাবা নাই। আবার হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহ সৃষ্টি করেছেন বাবা ছাড়া। কথা ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মাধ্যম ছাড়াই আমাদেরকে পৃথিবীতে পাঠাইতে পারতেন কি পারতেন না? জোরে বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করার জন্য, তার সৃষ্টির রহস্য উদ্ঘাটন করার জন্য আল্লাহ পাক আমাদেরকে মা এবং বাবার মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মা এবং বাবার মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, তারপরে মা এবং বাবার মাধ্যমে পৃথিবীতে আল্লাহ এনেছেন। কথা ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন মা এবং বাবার মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। মা এবং বাবা আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার সময় কম, এজন্য আমি আর ভূমিকার দিকে যাই না, সরাসরি আলোচনায় ঢুকতেছি। আমাকে বলা হয়েছে পিতামাতার খেদমত সম্পর্কে একটু আলোচনা করার জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমাদেরকে সৃষ্টি করে অস্তিত্ব দিয়েছেন, মা এবং বাবার মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের সিদ্ধান্ত, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করো শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কার? জোরে বলেন না কার? সেজদা দেব কাকে? সাহায্য চাইব কার কাছে? ভরসা করব কার উপর? ইবাদত করো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, অন্য কারো ইবাদত চলবে না, অন্য কাউকে সেজদা করা চলবে না। জমিন আল্লাহর, আল্লাহ আমাদের মালিক, আমরা তার স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ইবাদতের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র হকদার আমার আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ শুরুতেই বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো। এর পরবর্তী অংশে আল্লাহ বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পরেই মা এবং বাবার খেদমতের কথা বলতেছেন, মা এবং বাবার সাথে সদাচরণ করার কথা বলতেছেন। আল্লাহর হাবিব বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা এবং বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, মা এবং বাবা যদি তোমার উপরে রাজি থাকে, খুশি থাকে, পিতামাতাকে যদি সন্তুষ্ট করতে পারো, পিতামাতাকে যদি রাজি খুশি করতে পারো, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। মা এবং বাবা আমাদেরকে জন্ম থেকে শুরু করে ছোট্ট কালে মা এবং বাবা আমাদের জন্য যে কষ্ট করেছেন, আমাদের জন্য যে শ্রম তারা দিয়েছেন, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ তারা বিসর্জন দিয়েছেন শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য, একটু আমাদেরকে লালন পালন করে আমাদের নিজেদের সক্ষমতা তৈরি করা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। এরপরে বাবা মা সব সময় সন্তানের জন্য হাত তুলে দোয়া করেন, সন্তান যাতে ভালো থাকে, দুনিয়া যাতে ভালো কিছু পায়। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন না ঠিক কিনা? একজন মায়ের গর্ভে যখন সন্তান এসে যায়, মায়ের আরাম শেষ হয়ে যায়, দুনিয়ার সমস্ত বিশ্রাম মায়ের শেষ হয়ে যায়, ঠিকমতো খাবার খাইতে পারে না, ঠিকমতো ঘুমাইতে পারে না। পৃথিবীতে যখন মা আসে, পৃথিবীতে যখন সন্তান আসে, যখন মায়ের কলিজায় লাথি দিয়ে পৃথিবীতে চলে আসে, গরু জবাই করলে যেইভাবে রক্ত বের হয়, আমার মায়ের শরীর থেকে ওইভাবে রক্ত বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই পরিশ্রমের মূল্য দুনিয়ার বাজারে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কিন্তু তাদের খেদমত করে, তাদের সাথে ভালো আচরণ করে, তাদের সাথে সৎ আচরণ করে তুমি যদি মা এবং বাবাকে সন্তুষ্ট করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। মা এবং বাবা তোমার উপরে খুশি নাই, বাবা মা তোমার উপরে অসন্তুষ্ট, তোমার উপরে নারাজ, তুমি যতই ইবাদত বন্দেগী করো, যতই আল্লাহওয়ালা হও, যতই কাবার চত্বরে গিয়ে হজ করে আসো, মা এবং বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট না থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালেও তোমার উপরে সন্তুষ্ট হবে না। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মা এবং বাবার খেদমত, মা এবং বাবার সাথে ভালো আচরণ শুধুমাত্র পরকালেই আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখবেন এমনটা নয়। মা এবং বাবার সাথে যদি ভালো আচরণ করো, মা এবং বাবার সাথে যদি সদাচরণ করো, দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ মুক্তি দান করে।
রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, মা এবং বাবার কেমন কেমন হকদার, তারা কি খেদমত তাদের করতে পারি, তারা কেমন আচরণ আমাদের কাছে পায়? রাসূলুল্লাহ বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। মা বাবা কি? জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। মা বাবা কি? জান্নাত। মা বাবা, মা এবং বাবার খেদমত করে যদি আল্লাহকে রাজি খুশি করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মালিক বানায় দেবে। মা এবং বাবার দোয়া, এরা দোয়া করতে দেরি হয়, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তাদের দোয়ার আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি, তিন ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কোনো সন্দেহ নাই। কয় ব্যক্তি? ধরে বলেন না কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়। এক নম্বরে দাওয়াতুল মাজলুম, যিনি জুলুমের শিকার, অত্যাচারের শিকার, যার উপরে জুলুম করা হয়, এই মাজলুম ব্যক্তিটি যদি জুলুমের শিকার হয়ে দুনিয়ায় কোনো পদক্ষেপ গ্রহণ না করে সরাসরি আল্লাহর কাছে বিচার দিয়ে দেয়, আল্লাহর কাছে যদি নালিশ দিয়ে দেয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কারো উপরে জুলুম করা চলবে না। কোন রিক্সার ড্রাইভার গরিব মানুষ, অসহায় মানুষ, শক্তি নাই, প্রভাব প্রতিপত্তি নাই, ধন সম্পত্তি নাই, অত্যাচারের শিকার, যার ক্ষমতা আছে, পাওয়ার আছে, গায়ের মধ্যে আঘাত করে দিলেন, একটা থাপ্পড় দিয়ে দিলেন, তিনি যদি পাল্টা একটা থাপ্পড় দিয়ে দেয় আপনি বেঁচে গেলেন, কিন্তু তিনি যদি চুপচাপ চলে যায়, মামলাটা যদি সরাসরি রব্বে করিমের দরবারে যদি মামলাটা করে দেয়, মনে রাখবেন দুই দিন আগে আর পরে হোক, ওই বিচার আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে করবে। এজন্য রাসূল বলেছেন তিন ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল। এক নম্বরে মাজলুম, যিনি জুলুমের শিকার। দুই নাম্বার, মা এবং বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, মা এবং বাবার দোয়া সেটা নেক দোয়া হোক কিংবা বদ দোয়া হোক, সঙ্গে সঙ্গে কবুল করে কে? জোরে বলেন না, কে কবুল করে? আল্লাহ কবুল করতে দেরি করেন না। তিন নাম্বার দাওয়াতুল মুসাফির, যিনি সফর হালতে থাকেন মুসাফির, তার দোয়াও সঙ্গে সঙ্গে কবুল করে কে? এজন্য আমরা যারা মা বাবা আমাদের যাদের সন্তান আছে আমরা তাদের জন্য সব সময় নেক দোয়া করব। কি দোয়া করবেন? জোরে বলেন না, কি দোয়া করবেন? নেক দোয়া করবেন, হেদায়েতের দোয়া করবেন। কারণ মা এবং বাবা যদি মুখ থেকে একবার শুধুমাত্র বদদোয়াটা করে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। কথা বলেন ঠিক কিনা? একবার যদি মুখ থেকে বের করে দেয়, ওই দোয়া আর ফেরত আসে না। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, মা এবং বাবা কি সম্পদ, কেমন সম্পদ? যার মা নাই, যার বাবা নাই, তাকে জিজ্ঞাসা করেন মা এবং বাবা কি কেমন সম্পদ? মা এবং বাবা যার পৃথিবীতে আছে, আল্লাহ যার মা বাবাকে জীবিত রেখেছেন, অটোমেটিক তার জন্য দোয়ার হাতগুলো রেডি করে রেখেছেন কে? মা এবং বাবা যার জীবিত আছে তার জন্য দোয়ার হাত সব সময়, নিজে হয়তোবা দোয়া করে না, নিজে হয়তোবা দেখে না, কিন্তু মা এবং বাবা সব সময় সন্তানের জন্য দোয়া করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বাবার দোয়ার বদৌলতে, মা এবং বাবার খেদমতের বদৌলতে দুনিয়ার সমস্ত বিপদ মুসিবত দূর হয়ে যায়। বুখারী শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, খারাজা সালাসাতুন ইয়ামশুনা ফাআসাবাহুমুল মাতার। বনি ইসরাইলের তিনজন যুবক রাস্তা দিয়ে হাঁটতেছেন, তিনজন যুবক হাঁটতেছেন, ফাআসাবাহুমুল মাতার, হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিলেন। তিনজন যুবক বৃষ্টি থেকে বাঁচার জন্য ফাদাখালু গারিন ফি জাবালিন, পাহাড়ের একটা গুহার মধ্যে প্রবেশ করছে। কিসের মধ্যে? গুহার মধ্যে প্রবেশ করছে। কয়জন? কথা কয় না। কয়জন? কয়জন? তিনজন। পাহাড়ের গুহায় বৃষ্টি থেকে আমরা যখন রাস্তায় হাঁটি, হঠাৎ করে যখন বৃষ্টি আসে তখন আমরা একটু কোনো গাছের নিচে কিংবা কোনো ছাউনির নিচে, কোনো দোকানের সামনে গিয়ে দাঁড়াই, যাতে বৃষ্টির পানি গায়ে না লাগে। কথা কন, কথা ঠিক কিনা? তিনজন যুবক হাঁটতেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি থেকে বাঁচার জন্য ডানে বামে তাকে কোনো কিছু পায় না, বিশাল একটা পাথর গুহার মুখটাকে আটকে দিছে। আল্লাহু আকবার পড়েন, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। বিশাল পাথর পাহাড়ের গুহার মুখে ঢুইকে একেবারে বের হওয়ার সমস্ত রাস্তা আটকে দিছে। অন্ধকার। বলেন, জীবিত অবস্থায় যদি কোনো একটা গুহার মধ্যে, মাটির কোনো গর্তের মধ্যে পড়ে যান, তখন মনে করেন আটকে গেল গুহার মুখ, আপনি কি আর বাঁচার আশা করতে পারেন? কথা বলেন। বিশাল পাথর ভিতর থেকে তিনজন যুবক যতই ধাক্কা ধাক্কি করে, পাথর তো নড়ে না, বিশাল পাথর। এবার বলেন অন্তরের মধ্যে ভয় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা যখন রাতের অন্ধকার হয়, রাতের অন্ধকার যখন হয় তখন অন্তরের মধ্যে ভয় ঢুকে। কথা কয় না, কথা বলেন না। আবহাওয়া অফিস যদি বুলেটিন দেয় আজকে রাত্রে 3টা 4টার সময় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে, বলেন তো কেউ ঘরে থাকবেন? কথা কয় না, ঘরে থাকবেন কেউ? গত কয়েক বছর আগে রমজান মাসে দীর্ঘ সময় ধরে আকাশের তর্জন গর্জন আমরা শুনেছি, কথা বলেন না, শুনছে কিনা? রাত্রে ভরে আল্লাহরে ডাকতে ডাকতে জিকির করতে করতে শেষ, যেই সকাল হইছে আমরা যেই সেই। কথা কোন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইতইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বুইলা যাই, ও আল্লাহ রাইতইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যতই ভয় পান কিন্তু বাঁচার চেষ্টা করেন না, দুনিয়াতে আপনি থাকতে পারবেন না। আল্লাহ শুধুমাত্র আপনাকে ছাড়িয়ে দিছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন টান দিবেন, একটা মুহূর্ত আপনি থাকতে পারবেন না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তুমি স্রষ্টা আমি সৃষ্টি, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। তুমি স্রষ্টা আমি সৃষ্টি, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, ও আল্লাহ রাইতইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই, ও আল্লাহ রাইতইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স সকলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইতইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বুইলা যাই। কথা কোন ঠিক কিনা? ভয় কি শুধু রাত্রেই থাকবে না সারাক্ষণ? কথা কয় না, শুধু রাত্রে না সারাক্ষণ। শুধু রাইত হইলে অন্ধকার আইসে না জানি ঘুমাইলে ঘুমের লগেই শেষ। ফজরের নামাজের পরে সকাল যখন হয় আবার যেই সেই, কোনো পরিবর্তন নাই। কথা ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পাহাড়ের গুহার মধ্যে তিন যুবক মহা মুসিবতের মধ্যে পড়েছে। পাহাড়ের গুহার মধ্যে মৌ আটকায় গেছে পাথরের মাধ্যমে, বিশাল পাথর, কোনো পরিবর্তন নাই, ধাক্কাইলে সরে না। তিনজন যুবক নিজের মনের মধ্যে ভয় ঢুকে গেছে, আর বুঝি বাঁচার রাস্তা নাই। যতই ডাকি ভিতর থেকে বাহিরে আওয়াজ দেওয়ার সম্ভাবনা নাই, আমরা যে গুহার মধ্যে আশেপাশে কোনো লোক আসার সম্ভাবনা নাই। পাথর যেহেতু আমরা তিনজনে সরাইতে পারি না, এই পাথর সরাইতে অনেক লোকের প্রয়োজন, সুতরাং আমরা যে ভিতরে আছি এইটা কেউ টেরও পাবে না। আমাদেরকে উদ্ধার করার জন্য কোনো চেষ্টা নাই, মোবাইলও ছিল না, ফোন করে যাতে একটু বলবো যে আমাদেরকে উদ্ধার করো, আসেনি? কথা বলেন, আছে? জীবনের আশা ছেড়ে দিলেন, জীবিত ফেরার আশা ছেড়ে দিলেন। এবার একজন আরেকজনের সাথে কথা বলতেছে, উদউল্লাহ বিআফদালি আমালিন আমিলতুমুহু, আমরা তিনজন মালিকের দরবারে দোয়া করি, আমাদের জীবনে যেই ভালো আমলগুলো আছে, বিআফদালি আমালিন আমিলতুমুহু, আমল নামায় যেই ভালো, এই জীবনে যেই ভালো কাজগুলো করেছি, এই ভালো কাজগুলোর উসিলা দিয়া যদি একবার আল্লাহর কাছে দোয়া করে দেখতে পারি, একবার দোয়া করে দেখতে পারি, আমাদের দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, আমাদের দোয়াগুলো যদি আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবত থেকে উদ্ধার করতে পারে। কথা কন না, দোয়ার শক্তি আছে না নাই? জোরে বলেন না, দোয়ার শক্তি আছে না নাই? আসেনি দোয়ার শক্তি? কথা কন, আসেনি? আল্লাহ যাকে দোয়া করার ক্ষমতা দিয়েছেন, যাকে দোয়ার মধ্যে আল্লাহ লাগায় রেখেছেন, আল্লাহ তাকে যাবতীয় কল্যাণ দান করবেন। আর একটু জোরে কন। আজকে দেখবেন নামাজের পরে দোয়া করতে গেলে সব বেদাত, সবাই মিলে একটু আল্লাহর কাছে চাইবো বেদাত ফতোয়া দিয়া, আমরা একটু দোয়া করব, মা বাবার কবরের পাশে দোয়া করব, জানাজার পরে একটু দোয়া করব, আমাদেরকে বেদাত বলে উড়িয়ে দেওয়ার মতো ফতোয়া আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অথচ এই দেশে হাজারো বেদাত তারা চালু রেখেছে।
সুতরাং তারা চায় আল্লাহর সাথে যাতে, আল্লাহর কাছে যাতে আমরা হাত না তুলি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। সূরা বাকারার মধ্যে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার কথা বলছেন, ইব্রাহিম নবী ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করছেন। নির্মাণ করার পরে বলতেছেন, আসো বেটা, আমরা একটু আল্লাহর কাছে দোয়া করি। কি করি? কথা বলেন না, কি করি? দোয়া করি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ, আপনি আমাকে বলেছেন বাইতুল্লাহ নির্মাণ করার জন্য, বাইতুল্লাহ শরীফ তৈরি করার জন্য, নির্মাণ করার জন্য। আল্লাহ আপনার খেয়াল মতো পারি নাই, আপনার মন মতো পারি নাই, আপনি বলেছেন, আমি চেষ্টা করেছি, যতটুকু করেছি, আল্লাহ আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। আপনি কি কবুল করে নেন? তাফসীরের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত তুলে দোয়া করেছেন। আর একটু জোরে কোন। তাহলে ভালো কাজ করার পরে দোয়া করা ইব্রাহিম নবীর সুন্নাত। কথা কন না, জোরে বলেন না। বলেন, কাবা শরীফ নির্মাণ করা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ করে ইব্রাহিম নবী দোয়া করেছেন। রাসূলকে প্রশ্ন করা হলো, আইয়ুদ দুআই আসমা, আইয়ুদ দুআই আসমাউ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন আল্লাহ দোয়া সবচেয়ে বেশি শোনেন? তিরমিজি শরীফের হাদিস, রাসূল বললেন, এক নাম্বার গভীর রজনীতে দোয়া, গভীর রজনীতে যেই ব্যক্তি দোয়া করে আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করেন। দুই নাম্বার ফরজ নামাজের পরে যিনি দোয়া করেন ওই দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে। আমরা এখন দোয়া করতে গেলে আমাদেরকে সরে রাখে, তারা চায় না বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা গভীর হোক, দোয়ায় কান্নাকাটি করে এটা তারা চায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দোয়া কেমন কাজে লাগে? বনি ইসরাইলের তিন যুবক গুহার মধ্যে ঢুকিয়া বলতেছে, উদউল্লাহ বিআফদালি আমালিন আমিলতুমুহু, আল্লাহর কাছে দোয়া করে জীবনে যে ভালো কাজ করছো, এই ভালো কাজগুলোর বিনিময়ে চলো আমরা একজন আল্লাহর কাছে একজন এক একটা দোয়া করি। দোয়ার শক্তি কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার মাধ্যমে মুসিবত দূর করে দেয়, দোয়ার মাধ্যমে বিপদ দূর করে দেয়। এজন্য রাসূল বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের মূল হচ্ছে দোয়া। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আসছে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। দোয়াটাই কি?
ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, একজন আরেকজনকে বলতেছে, চলো আমরা দোয়া করি নিজেদের জীবনের ভালো আমলগুলোর উসিলা দিয়া। প্রথম জন দোয়া করতেছে, মালিক, আমার ঘরে বৃদ্ধ বাবা এবং মা ছিল, বৃদ্ধ বাবা এবং মা ছিল, একেবারে বৃদ্ধ। জমিনে আমি মেষ চড়াতাম, গোটা দিন আমি মেষ চড়াতাম, গোটা দিন আমি রাখালের কাজ করতাম। রাত্রে যখন বাসায় ফিরতাম, দুধ দহন করে মা এবং বাবার জন্য নিয়ে যাইতাম। দুধ দহন করে গোটা দিন আমি রাখালের কাজ করতাম, যাওয়ার সময় দুধ দহন করতাম। বাসায় যাওয়ার পরে দহনকৃত দুধ আগে মা এবং বাবাকে পান করাইতাম, তারপরে থাকলে নিজের স্ত্রীকে, নিজের দুইটা সন্তানকে পান করাইতাম, সন্তানদেরকে খাওয়াইতাম। প্রতিদিনের কাজ ছিল দুধ দহন করার পরে আগে বাবা মাকে খাওয়াইতাম, তারপরে নিজের পরিবারকে। ঘটনাক্রমে একদিন মাঠ থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গেছে, দুধ দহন করে বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে মা এবং বাবাকে খাওয়ানোর পূর্বেই আমি বাড়িতে গিয়ে দেখি মা এবং বাবা গভীর ঘুমে ঘুমায় গেছেন। কি করছেন? কথা বলেন না, কথা কি বুঝতেছেন আমার? দুধ নিয়ে যায় দেখে দুইজন ঘুমন্ত। এবার ঘুম থেকে জাগাবেন, চিন্তা করলেন মা এবং বাবা ঘুমাচ্ছেন, এখন জাগাইলে তাদের কষ্ট হবে। অপরদিকে মা এবং বাবাকে খাওয়ানোর পূর্বে সন্তানদেরকে, নিজের স্ত্রীকে দুধ দিতে পারবো না। সারা রাত্র কি আর করবো, মা এবং বাবার মাথার কাছে দাঁড়ায় রইলাম। মা এবং বাবা কখন ঘুম থেকে জাগ্রত হবেন? পেটে ক্ষুধা নিয়ে তারা ঘুমন্ত। রব্বুল আলামিন, আমার দুইটা সন্তান, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, কান্নাকাটি করতেছে। বিবি বারবার বলতেছে, বারবার বলতেছে, সন্তানগুলোর কান্না সহ্য হয় না। মা এবং বাবা যেহেতু ঘুমায়।